আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা রাখি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা অনেকেই খেজুর গাছ লাগান, আপনারা খোঁজেন আট ফিট, দশ ফিট, বারো ফিট, তাদের জন্য বলতেছি খেজুর গাছ লাগানোর সিস্টেমটা আপনাদের আজকে ভিডিওতে দেখাবো আমরা। গাছগুলো যে সাইডের ডালগুলো আছে আমরা কিন্তু সম্পূর্ণ কেটে দিয়েছি। এই গাছটার কিছু নিয়ম আছে, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের এই বস্তাটা আছে, এটা গাছ মাটিতে লাগানোর আগে আপনাদের কি করতে হবে, এটা যদি আমাদেরকে বলেন আমরাই করে দিব। আপনারা সব সময় চান যে আমাদেরকে দশ ফিট বারো ফিট বিশাল বড় বড় গাছ দেন, কিন্তু বড় বড় গাছ দিলে হয় কি, পাতাগুলোর কারণে পাতাগুলো ধীরে ধীরে মরে যায়, আর আপনারা তখন আর যত্ন নেওয়া বন্ধ করে দেন এবং গাছ বলেন মারা গেছে। আপনাদেরকে সিস্টেমটা দেখা দিচ্ছি, এই সিস্টেমে যদি আপনারা গাছ লাগান আশা করা যায় একটা গাছও মারা যাবে না। অর্থাৎ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে আমার বাবা আপনাদেরকে সিস্টেম করে দিচ্ছে যে গাছগুলো যত এইভাবে আপনার যত এভাবে এভাবে দিয়ে এই এই ভিতরে যে একটা নরম পাতা আছে না, ভিতরে নরম পাতা দেখতে পাচ্ছেন আপনারা, যেটাকে মাইস বলে, এটা আপনারা যত কিড়কিড়া করে বেঁধে দিবেন এটাতে এটা গাছে প্রধান গাছ মারা যাওয়ার কারণ হলো গাছের নতুন পাতাটা মারা গেলে গাছ অবশ্যই মারা যাবে। এই যে আমরা রেডি করে দিচ্ছি, এটা আরও নিচে দাও, এইখান থেকে গোড়া থেকে শুরু করো। হ্যাঁ দেখেন আমার বাবা আপনাদেরকে সিস্টেমটা দিচ্ছে, এই সিস্টেমে গাছ লাগাবেন, অথবা আপনারা যদি আমাদেরকেই বলেন যে গাছ লাগাবো কিভাবে, আমরা অবশ্যই আপনাদেরকে এই সিস্টেমটা তৈরি করে দিব আগে থেকে আমাদের লোকজন দিয়ে। আমাদের কাছে গাছগুলো দেখেন, আমরা এই গাছটা তৈরি করে নিয়েছি। আমাদের গাছগুলো দেখেন প্রায় দশ ফিট পনেরো ফিট, কিন্তু গাছ লাগানোর সময় আমরা হাই হলে চার ফিট রাখবো। আমাদের বাগানে গাছগুলো এত তরতাজা থাকে কীভাবে? আমরা গাছগুলো মাটি থেকে ওঠানোর পর আমরা দেখেন এইভাবে একটা রোদের রোদ যেখানে রোদ নাই এইখানে রাখার পর এইখানে ঠিক বাধা দিয়ে বাঁধন দিয়ে দিয়েছি, যেন ভিতরে নরম পাতাটা না যায় নষ্ট হয়ে। এই যে এই গাছটা দেখেন নরম পাতা ভিতরে, এই পাতাটা নষ্ট হয়ে গেলে গাছের গ্রোথ কমে যাবে আর গাছটা ধীরে ধীরে মারা যাবে। যত টাইট করে দিবেন তত আপনাদের জন্য ভালো, ভিতরে যেন কোনোভাবে রোদ ঢুকতে না পারে। এই যে আপনারা দেখতে পাইলেন আপনারা আমরা কিভাবে করে দিলাম। আপনাদের গাছটা যখন বাঁচবে, গাছ লাগানোর পনেরো থেকে এক মাসের মধ্যে গাছের নতুন পাতা এই দিক দিয়ে যখন বাইরে হওয়া শুরু করবে তখন আমরা খুলবো না, তখন এইখানকার ওপরে তিনটা স্টেপ খুলে দেব বাঁধনের। দ্বিতীয়ত আমরা আবার খুলে দেব এবং লাস্ট পর্যায়ে দুই মাসের কাছাকাছি যখন হবে আমরা সম্পূর্ণ খুলে দেব। এভাবে প্রত্যেকটা গাছ লাগাবেন, আশা করা যায় মহান আল্লাহ তাআলার রহমতে কোনো গাছ মারা যাবে না। আমরা এভাবে আমাদের সব সব গাছগুলো লাগানো হয়েছে এবং এভাবেই লাগাই। আর নিচের বস্তাটা আপনারা কখনোই খুলবেন না। এইখানে যে মাটিটা দেওয়া থাকে এটা সারালা, খুব তাড়াতাড়ি এইখানে কিছু পরিমাণ ভিটামিন ব্যবহার করা হয়, হরমোন ব্যবহার করা হয়, গাছের শিকড় চলে আসবে। ধন্যবাদ।